বিকাল হইলেই ঘুম থেকে উঠে তার দুষ্টুমি সব সময়, যে কিভাবে কি করা যায়। এই যে মিমাপু খেলছে আর সে মিমাপুর পেছনে কাটি দিচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে দেখেন, তাই তাকে একটু বকা দিছি, তাই পাপার পাশে এসে দাঁড়িয়ে আছে। তার পাপা হচ্ছে রান্না বান্না করছে। আসলে সে যখনই সময় পায় তখনই একটু রান্না বান্না করতে চায়। এখন গোশ রান্না করবে, তাই ভাত খাবে। এই যে দেখেন, সে রান্না বান্না শুরু করছে। তাইহান বাবু পাশে দাঁড়িয়ে আছে, পড়াশুনো করবে না, তাই পাপার পাশে যেয়ে সে হচ্ছে লুকাচ্ছে। আসলে তারে বকা দিলেই সে হচ্ছে তার পাপার কাছে যেয়ে নালিশ দিবে, আর পাপা তাকে আশ্রয় দিবে। এই যে তারপরেও ধরে নিয়ে এসে তারে পড়াতে বসাইছি। আর ইনারে পড়ানো মানেই তো রীতিমতো যুদ্ধ করা। এই যে দেখ,
সব মিলিয়ে আমার সারাদিনটি এইভাবেই কাটতে থাকে। যতই বকা দিই আর যতই যাই করি না কেন, সে না থাকলে কিন্তু আসলে ভালো লাগে না। বাসায় একটা বাচ্চা না থাকলে এমনি বোঝাই যায় না যে বাসায় কেউ আছে। ও যখনই ঘুমিয়ে থাকে তখন কিন্তু আমার মনের ভেতরে এমন হতে থাকে যে সে কখন উঠবে, কখন উঠবে, কখন উঠবে। আর উঠে যে এই দুষ্টুমি শুরু করবে তখন তো মনে হয় যে আসলে ঘুমটাই ভালো ছিল। সব মিলিয়ে এভাবেই সারাদিনটা কাটতে থাকে। এই যে দেখেন, কখন থেকে তারে পড়াইতে বসাইছি আর সে এখনও পর্যন্ত ওই যে দুইটা অক্ষরই লিখতেছে। এবার আমি ওরে বসাইয়ে দেখতেছি যে তার পাপার কত দূর রান্না বান্না শেষ হলো কি না। আসলে ক্ষুধাও লাগছে। এই যে দেখেন, তারে জিজ্ঞাসা করছি যে রান্না শেষ হয়েছে নাকি, বলছে রান্না প্রায় শেষ পর্যায়ে। তো আমি একটু ইয়ার্কি মারছিলাম যে খাওয়া যাবে আসলে। এই যে তাই একটু দেখছিলাম কাছ থেকে যে রান্না আসলে কেমন হয়েছে। না, দেখা যাচ্ছে যে আসলে ভালো হয়েছে। তো ঘরের দিকে যেয়ে আবারও দেখছি যে সে কি করে। এতক্ষণে সে এই অবস্থা করেছে পড়াশুনোর। আমার তো এই নাজেহাল অবস্থা তার পড়াশুনো করাইতে যেয়ে। থাক বাবা, তোরে আর পড়াশুনো করার দরকার নেই, ওঠ, চল খাওয়া দাওয়া করে নি। তো এই যে তারপরেও একটু চেষ্টা করছে লেখার, লিখতেই আছে। তো বাড়িতে আসলে বাচ্চা কাচ্চা না থাকলে বোঝা যায় না যে বাচ্চারা আসলে এখন তাদের পেছনে কত খাটতে হয়। তো এই যে আমরা খেতে চলে এসেছি, আর ওর অবস্থা দেখেন যে এবারে ফুল ফিল খালি গায়ে চলে এসছে। আর আমার চোখ মুখের অবস্থা দেখে কেউ আবার ভয় পেয়ে যেন না, আমার অবস্থা তো বেহাল। সারাটা দিন এইভাবে ছোটাছুটিতে কাটতে থাকে। তো তার পাপা রান্না খুব মজা হয়েছে।